আমি শুনেছি এই বোতলটা টাক দিলে নাকি ভূতের এই জায়গা যে ভূত বসবাস করে সেই ভূতটা দেখা যায়। আমি দেখি আদৌ এই বিষয়টা সত্য কি না, সেটা যাচাই করার জন্য আপনাদেরকে দেখাচ্ছি।
কে ওখানে?
এই আসলেই তো ভাই, সিরিয়াসলি ভাই, সিরিয়াসলি বলতেছি, সিরিয়াসলি বলতেছি, ভিতরে আপনারা কোনো সাউন্ড শুনতে পাচ্ছেন?
কে?
সিরিয়াসলি ভাই, আমি কি নিজের কানকে বিশ্বাস করতে পারছি না, ভিতরে এত শব্দ কিভাবে আসে? ভাই আপনি কি ভূত?
তোর মনে হয় কি আমি ভূত না অন্য কিছু?
ভাই আপনি এটা ভাই শব্দটা শুনেন, কথার শব্দটা, আওয়াজটা শুনেন। ভাই আপনি এই জায়গা কত বছর ধরে আছেন?
আমি এখানে অনেক বছর ধরে আছি,
ভাই মিনিমাম কত বছর হবে?
পাঁচ হাজার বছরেরও বেশি।
পাঁচ হাজার বছর, বুঝেন, পাঁচ হাজার বছর।
তুই কি সাহস করে আমাকে এখানে ডাকলি এখন?
ভাই আপনার এ জায়গা আসার উদ্দেশ্য ছিল কি?
এখানে আমাকে একজন মেরে ফেলে দিয়ে গেছে।
ভাই আপনাকে কিভাবে মারছিল?
সে আমাকে অনেক নির্যাতন করত, তারপরে আমাকে গলা টিপে এখানে মেরে ফেলে দিয়ে গেছে। তাকে যদি পেতাম নিলে ওর রক্ত খেতাম।
ভাই ভাই দেখেন গর্জনটা দেখেন, ভূতের যে এত গর্জন আমি জীবনে কল্পনা করতে পারি নাই। আমার প্রচুর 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 ভয় করতেছে। আর এই দেখুন আমার গায়ের পশম তা দাঁড়িয়ে গেছে। দেখুন ভাই, আপনারা দেখুন, বিশ্বাস না হলে আপনারা একদিন এই ভূতের ঘরে এসে দেখবেন যে ভূতটা যে কতটা ভয়ানক বা কতটা প্যারাদায়ক সেই বিষয়টা। আর আপনাদেরকে আমি দেখাচ্ছি এই ভূতটা বিশেষ করে কোন কক্ষে থাকে সেই বিষয়টা আপনাদেরকে দেখাচ্ছি। সো গাইস আমার সাথে থাকুন। এদিকে এদিকে যে কক্ষটা দেখতে পাচ্ছেন, এই যে এইদিকে এইদিকে যে কক্ষটা দেখতে পাচ্ছেন, এই কক্ষটার মধ্যেই থাকে ভূতটা। আমি ভয়ের কারণে আমি ভিতরে যেতে পারছি না। আপনাদেরকে আমি এই সাইড দিয়ে দেখাচ্ছি, এই সাইড, এই যে ভিতরে ওই দেখুন, ওই যে ওই যে ওই দেখুন, হালকা হালকা দেখাচ্ছে, হালকা দেখাচ্ছে, ওই যে ওই হালকা দেখাচ্ছে, ওটা হচ্ছে কিন্তু ভূত। ভাই আমি বুঝতে পারছি না এখান থেকে আমি এবার কিভাবে বের হব। তাই আমি ভিতরের দিকে এখন আর যাব না। সো গাইস আপনাদের আমি ভিতরে গেলে আমি হয়তোবা শেষ আমার অবস্থা হতে পারে, আমি আর কোনোদিন বেঁচে নাও ফিরতে পারি। সো গাইস আমরা এখান থেকে বেরিয়ে যাই। আপনাদের বিশ্বাস হয় না এই জন্য আমি এই ভূতটা দেখালাম। সো গাইস আসুন।